আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের এই ভিডিওতে বাংলাদেশের অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃক থেকে প্রকাশিত হওয়া নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় বিস্তারিত আলোচনা করব। আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন আপনি কিভাবে আবেদন করবেন, আবেদন করার শিক্ষাগত যোগ্যতা, সমস্ত বিষয় আপনি এ টু জেড এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। চলুন আমরা কথা না বাড়িয়ে তবে মূল ভিডিওতে প্রবেশ করি। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে ছোট্ট করে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃক বিআইডব্লিউ তারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটি অনেক আগে প্রকাশিত করেছিল এবং এটা এই নিয়োগ বিজ্ঞপ্তির জন্য তারা পুনরু নিয়োগের জন্য আবার এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত করেছে। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে তারা বিভিন্ন পদে লোক নেবেন। বা বিশ্বব্যাংক আর্থিক সহায়তা বিআইডব্লিউটি কর্তৃক বাস্তব বাস্তবায়নাধীন বাংলাদেশ আঞ্চলিক অভ্যন্তরীণ নৌ পরিবহন প্রকল্প চট্টগ্রাম ঢাকা আশুগঞ্জ সংযুক্ত নৌপথ খনন এবং টার্মিনাল সহ আনুষঙ্গিক স্থাপনা নির্মাণ সংশ্লিষ্ট প্রকল্পের আওতায় প্রকল্পের মেয়াদে মেয়াদে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটরের শূন্য পদে সর্বসাকুল্য বেতনে সম্পূর্ণ অস্থায়ীভাবে কিন্তু আপনাদেরকে নিয়োগ দেয়া হবে। বিষয়টা আপনি একটু উল্লেখ রাখবেন, সম্পূর্ণ কিন্তু এটি অস্থায়ীভাবে আপনাদেরকে নিয়োগ দেয়া হবে। এখানে কিন্তু তারা মূলত একটি পদে লোক নেবেন। পদের নাম হলো অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর। প্রকল্পের নাম হলো বাংলাদেশ আঞ্চলিক অভ্যন্তরীণ নৌ পরিবহন প্রকল্প চট্টগ্রাম ঢাকা আশুগঞ্জ ও সংযুক্ত নৌপথ খনন এবং টার্মিনাল সহ আনুষঙ্গিক স্থাপনাদি আনুষঙ্গিক এবং আনুষঙ্গিক স্থাপনাদি নির্মাণ। এটি একটি গ্রেড ষোলো এর একটি জব। আপনারা জানেন যে কাম অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর একটি গ্রেড ষোলো এর জব। আপনার যারা আবেদন করবেন তাদের বয়স সীমা এখানে আঠারো থেকে তিরিশ বছর নির্ধারণ করা হয়েছে। তবে যারা মুক্তিযোদ্ধা কোঠায় আছেন তাদের বয়স নির্ধারণ করা হয়েছে বত্রিশ বছর। এখানে পদের সংখ্যা মাত্র দুইটি। এখানে আবেদন করার জন্য আপনার ন্যূনতম এসএসসি পাস থাকতে হবে, পাশাপাশি কর্মক্ষেত্রে কমপক্ষে দুই বছরের কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই প্রতি মিনিটে বাংলা ত্রিশটি অক্ষর ও ইংরেজি ত্রিশটি অক্ষর টাইপ করার যোগ্যতা থাকতে হবে। যে সব জেলায় প্রার্থীগণ আবেদন করতে পারবেন, বাংলাদেশের সমস্ত জেলা থেকে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এখন আমরা আবেদন করার প্রসেসগুলো নিয়ে আপনাদের সাথে একটু আলোচনা করব। এখানে প্রথমেই তারা বলেছে প্রার্থীকে বিআইডব্লিউ চাকরির আবেদন ফর্ম এ আবেদন করতে হবে। উক্ত আবেদন ফর্মের নমুনা বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃক কর্তৃক বিআইডব্লিউটিএ এর ওয়েবসাইট ওয়েবসাইটে পাওয়া যাবে। আবেদনপত্রের সাথে পাসপোর্ট সাইজের তিন কপি ছবি সংযুক্ত করতে হবে। আবেদনপত্রের সাথে এ পর্যায়ে অন্য কোনো প্রকার কাগজপত্র সংযুক্ত করার প্রয়োজন নেই। তবে মৌখিক পরীক্ষার সময় তবে মৌখিক পরীক্ষার সময় সব শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদ, সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা mayor, city corporation, ward commission কর্তৃক প্রদত্ত স্থায়ী বাসিন্দা ও নাগরিকত্বের সনদপত্র ইত্যাদির মূল কপি প্রদর্শন করতে হবে এবং সংশ্লিষ্ট কাগজপত্রাদির এক কপি সত্যায়িত ফটোকপি করে কিন্তু জমা দিতে হবে। মৌখিক পরীক্ষা এবং জমা দিতে আপনাকে মৌখিক পরীক্ষা যখন আপনি দিবেন, মৌখিক পরীক্ষার সময় আপনারা যারা মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা আছেন, আপনারা পাশাপাশি যারা বিভিন্ন ধরনের কোঠা থেকে আছেন, তা আপনাদের কিন্তু এই কোঠার কোঠার যে সঠিক কিনা এটা কিন্তু আপনাদেরকে সত্যায়িত করে আপনাদেরকে তখন প্রদর্শন করতে হবে। এবং আপনাদের আবেদনের সাথে কিন্তু আপনাদের বিআইডব্লিউটি এর প্রকল্প বরাবর আপনাকে একশো টাকা পে অর্ডার করতে হবে। এবং নিয়োগ ও অন্যান্য আর্থিক সুযোগ সুবিধার ক্ষেত্রে সরকার কর্তৃক জারিকৃত উন্নয়ন প্রকল্প প্রচলিত নিয়ম অনুযায়ী কিন্তু আপনি সমস্ত ধরনের সুযোগ সুবিধা পেয়ে থাকবেন। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সংস্থা কর্মরত প্রার্থীদের স্ব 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 কর্তৃপক্ষের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে এবং অগ্রিম কপি গ্রহণ করা হবে না। আবেদনের সময় আপনি কিন্তু আবেদন আবেদনপত্রের উপর খামের উপর আপনি পদের নাম, প্রার্থীর নাম, নিজ জেলার নাম স্পষ্ট করে কিন্তু আপনাকে লিখতে হবে। লিখিত বা মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রয়োজনীয় প্রয়োজনীয় প্রার্থীদের সাথে পত্রধারা পত্রধারা যোগাযোগ করতে যোগাযোগ করা হবে এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে কোনো ধরনের টিএডিএ প্রদান করা হবে না। প্রার্থী প্রার্থী নিজ বর্তমান ঠিকানা লিখিত বর্তমান ঠিকানা লিখিত দশ টাকার ডাক টিকিট সংবলিত দশ বাই আট সাইজের একটি খামের উপ খামের সাথে সংযুক্ত করতে হবে। আবেদনপত্র একুশ দশ দু হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত প্রকল্প পরিচালক বিআইডব্লিউ এক প্রকল্প প্রকল্প বিএসসি টাওয়ার উনিশ তলা বরাবর প্রেরণ করতে হবে। ত্রুটিপূর্ণ অসম্পূর্ণ অসম্পূর্ণযুক্ত আবেদন কিন্তু বাতিল হবে। যে কোনো এবং যে কোনো কারণে কারণ ব্যতিরেকে কর্তৃপক্ষ কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটি স্থগিত করতে পারে। যেসব যেসব আবেদনকারী ইতিপূর্বে আবেদন করেছেন তাদের আর পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। তো ধন্যবাদ আপনাদেরকে। এই ছিল নতুন বিআই বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃক থেকে প্রকাশিত হওয়া নিয়োগ বিজ্ঞপ্তিটি। আর আপনি এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।